তাহলে এই মানত কার পক্ষ থেকে হবে? এলজাম মুকাল্লাফিন, একজন শরীয়তের হ্যাঁ দায়িত্বপ্রাপ্ত, শরীয়ত পালন করতে হবে এই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির নিজেকে নিজের ওপর কি করে না বাধ্যবাধকতা করে নেওয়া, নিজেকে বাধ্য করে নেওয়া ইলজাম। স্বেচ্ছায়, মুখতারিন, স্বেচ্ছায় কিন্তু অনিচ্ছে। স্বেচ্ছায় বলার উদ্দেশ্য হচ্ছে তাকে কেউ যেন ফোর্স না করে, চাপের মুখে নয়। যেমন একজনকে ধরে যদি জবরদস্তি কেউ বলে হ্যাঁ যে তুমি বলো যে আমি এখান থেকে দেশে গেলে আমাদের মাজারে দশ হাজার টাকা চাঁদা দিবে, হুম আমি মানত করছি, হ্যাঁ একথা বলো, মানত করছি যে গেলে ওরসে বা মাজারে কি করব, দশ হাজার টাকা চাঁদা দেবো, বলো। বলছে না আমি এটা করতে পারি, এটা তো শিরক। তো বলছে না বলতেই হবে, না হলে তুমি বাঁচতে পারবে না। তাহলে বাধ্য করে তাকে কি করালো, মানত করালো। মানত হবে? হবে না। তাহলে মুখতার স্বেচ্ছায়, স্বেচ্ছা আপনাকেও বাধ্য করেনি, আপনি নিজে থেকে বলছেন যে আল্লাহ যদি আমার ছেলেটা সুস্থ হয়ে যায়, ছেলেটা পরীক্ষাতে ভালো ফলাফল করে, আমি যদি আমার এই বছরের বেতনটা বেড়ে যায় বা আমার এক্সিটটা না লাগে, তাহলে আমি হ্যাঁ এই আমাদের একশো জন দিনী ভাইকে খাওয়াবো, অথবা আমি ইসলামের খাতিরে মসজিদে মাদ্রাসায় অথবা যে কোনো জায়গায় আমি দশ হাজার টাকা দান করব। মানত করে ফেললেন আপনি, এটা তখন কি হয়ে গেল? সাদাকা না, কি হয়ে গেল? নজর হয়ে গেল, মানত হয়ে গেল। আপনি নিজের ওপর ফরজ ছিল না, হ্যাঁ নফল করলে করেন, না করলে নাই করেন আপনি কাজটা, সে নফল কাজ আপনার উপর কি হয়ে গেল? ফরজ হয়ে গেল। এমনকি জায়েজ কাজ, সবেরও কাজ না, জায়েজ কাজ ফরজ হয়ে যেতে পারে। সে সে স্বাধীন ছিল, তাকে কেউ বাধ্য করেনি, নিজেকে বাধ্য করেছে নাফসাহু। কার জন্য? লিল্লাহি তাআলা, আল্লাহর জন্য যদি করে তাহলে সেটা হচ্ছে শরীয়ত সম্মত মানত। জি হ্যাঁ। গায়রা লাজিমিন বি আসলি শারএ, যেটা মূল শরীয়তের বিধানে ফরজ ছিল না, আবশ্যক ছিল না, মূল শরীয়তের বিধানে সেটা আবশ্যক ছিল না। তাহলে কেউ যদি বলে যে আল্লাহ যদি আমার পেটে প্রচণ্ড ব্যথা করছে অথবা আমি আঘাত পেয়েছি পাটাই, আল্লাহ আমার পাটা যদি না ভাঙে তো আমি জোহরের নামাজ পড়বো আজকে। জোহর তো অনেকে পড়ছে, আজকে আল্লাহ খুব কষ্ট পাচ্ছি, রাত্রে মনে হচ্ছে যে আমি বাঁচবো কি বাঁচবো না, আল্লাহ যদি আমি বেঁচে যাই তো আজকে ফজর নামাজ পড়বো। জীবনে ফজর নামাজ পড়ে না, মানত করছে। তো কি এটা মানত না এমনি ওর উপর ফরজ আছে? বেআসলি শারী, শরীয়তের আসল বিধান নিয়ে ফজর নামাজ ফরজ আছে।
তো মানত করুক আর না করুক তার উপর ফরজ হয়ে আছে। হ্যাঁ জি, এক কথায় সহজ ভাষায় যে এটা কোনো একজন মুসলিম, হ্যাঁ, যেই মুসলিম এর ওপর শরীয়তের বিধান হ্যাঁ কি হয়েছে, অরোপিত হয়েছে বা অর্পিত হয়েছে, যার ওপর বিধান ফরজ হয়েছে, সেই ব্যক্তি যদি নিজের ওপর কোনো কিছু বাধ্যতামূলক করে নেয় যে আমি এই কাজটা করব, তাহলে সেটা হচ্ছে মানত, স্বেচ্ছায় স্বাধীনভাবে যদি করে। এর হুকুম কি? হুকুম বিধান কি? মানে মানত করা, এক মানত করার হুকুম কি আর মানত পুরা করার হুকুম কি, দুটা দিক। তাহলে আর মানত করার হুকুম কি আর একটা মানত পুরা করার হুকুম কি, কে বলতে পারেন আপনারা? দেখি কতটা এলেম আছে।
করা হলো নফল,
মানত করা হয় নফল, হ্যাঁ,
আর পুরো করা ফরজ।
মানত করা হয়েছে জায়েজ। আচ্ছা, আর কেউ কোনো মত আছে? নফল এটা জায়েজ, নফল ভালো কাজ, তাহলে মুস্তাহাব বলা যেতে পারে। আর জায়েজ মানে করা না করা সমান। হুম, আর কোনো মত আছে আপনাদের কারো? হ্যাঁ, বৈধতা আছে, হ্যাঁ বৈধতা আছে, হ্যাঁ। আর কোনো একটু অপছন্দ? হ্যাঁ, কে বললো অপছন্দনীয়? অপছন্দনীয়, মাশাআল্লাহ বলেছে মকরুহ, তবে জায়েজ মকরুহ। হুম, অপছন্দনীয়। জি, মানত করা হচ্ছে অপছন্দনীয়, কিন্তু পুরা করা, পুরা করা ফরজ।